নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি bok fuler bora recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আমি bok ful নিয়ে নিয়েছি, ভালো করে কিন্তু এখানে পরিষ্কার করে আগের থেকে ধুয়ে নিয়েছি। বক ফুলটা ধুয়ে কিন্তু মাঝখানে যে শক্ত একটা ডাঁটিটা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, আর বোটার দিকে একদম সবুজ অংশটা বাদ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু বড়া ভাজলে এগুলো তেতো লাগে, খেতে ভালো লাগবে না। প্রত্যেকটা ফুল কিন্তু আমি একভাবে মানে একই রকমভাবে এখানে ছাড়িয়ে নেব। মাঝখান থেকে ওই ডাঁটিটা কিন্তু ফেলে দিতে হবে, শক্তগুলো সেদ্ধ হয় না। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রতে আমি তিন চামচ মতন বেসন দিয়ে দেবো আর এক চামচ দেবো একটু চালের গুঁড়ো, পরিমাণ মতন সামান্য চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, কালো জিরে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। অল্প পরিমাণ এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর কিছুটা ধনে পাতা নিয়েছি, কাইচির সাহায্যে একদম মিহিভাবে কুচিয়ে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করলে হবে না, একদম ঘনত্বে রাখতে হবে। ঠিক এরকম কিন্তু ঘন থাকবে। ফুলগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে দেখুন এখানে ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি। এক একটা ফুল ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি কিন্তু তেলে এখানে ভেজে নেব। এই বড়াটা কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। উল্টে পাল্টে লাল করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। একদম কম আঁচে কিন্তু ভাজতে হবে না, ভেতর থেকে কাঁচা থাকবে, উপর থেকে কিন্তু পুড়ে যাবে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাদবাকি ফুলের বড়াগুলো কিন্তু একইভাবে আমি এখানে ভেজে নিলাম, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গরম ভাতের সাথে কিন্তু ডাল দিয়ে খুব ভালো লাগে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।